আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, আপনার আমার অজুতে আমরা যে মাথা মাসাহ করে থাকি, এই মাসাহ কতটুকু শরীয়তসম্মত হয় সেটা কি আপনার আমার জানা আছে? আমরা সাধারণত যারা মাথা মাসাহ করে থাকি তারা আঙ্গুলের দুই হাতের তিন আঙ্গুল দিয়ে কোনো রকম মাথার উপর দিয়ে একবার মাসাহ করি এবং মাথার তিন ভাগের এক ভাগ আমরা মাসাহ করি, যেটা আসলেই সুন্নাহ পরিপন্থী এবং সুন্নাহ বিরোধী কাজ। এতে করে আপনার মাথা মাসাহ করা সম্পূর্ণ হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে মাথা মাসাহ করা শিখিয়েছেন, আমাদেরকে ঠিক সেইভাবেই মাথা মাসাহ করতে হবে, অন্যথায় আপনার আর আমার Oju প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে। আপনি যদি দেখেন সহিহুল বুখারী একশত পঁচাশি নম্বর হাদিসে যে হাদিসটি বর্ণিত হয়েছে, জনৈক ব্যক্তি আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, আপনি কি আমাদেরকে দেখাতে পারেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে Oju করতেন? তিনি বললেন হ্যাঁ। অতঃপর তিনি অজুর ধারাবাহিকতা শুরু করে যখনই মাথা মাসের কাছে আসলেন তখন তিনি দুই হাত মাথার সামনের অগ্রভাগ থেকে শুরু করে পিছনের দিকে নিলেন, অর্থাৎ মাথার শুরু থেকে পুরো মাথা মাসেহ করে চুলের গোড়া পর্যন্ত নিলেন। আবার যেখান থেকে শুরু করেছিলেন সেখানে দুই হাত ফিরিয়ে আনলেন, অর্থাৎ পুরো মাথাটাই তিনি মাথা মাসাহ করলেন। আর এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতিতে মাথা মাসাহ করা। আপনাকে আমাকে সম্পূর্ণ মাথা মাসাহ করতে হবে, অন্যথায় আপনার আর আমার Oju প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে। সম্মানিত উপস্থিতি, আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।